যদি আপনি রানিং হার্ড ডিস্ক খুলে সঙ্গে সঙ্গে আপনি এইভাবে রাখেন বা এইভাবে রাখেন, এইভাবে হার্ড ডিস্কটা আছে এইভাবে পড়ে গেল, এতে কিন্তু সমস্যা হয়ে যাবে আপনার হার্ড ডিস্কের। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে একটি সমস্যা আপনাদের সামনে তুলে ধরবো। সমস্যাটা হলো, দেখেন অনেকে যারা হার্ড ডিস্ক নেন বা হার্ড ডিস্ক দিয়ে ডাটা ট্রান্সফার করেন আর কি, বিভিন্ন জায়গায় হার্ড ডিস্ক লেনদেন করেন আর কি, আদান প্রদান করেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, তারা মনে করে যে হার্ড ডিস্ক এইভাবে মরাইলে বা তুলা বা ফোম যে কোনো জিনিস দিয়ে এইভাবে মরে টেপ দিয়ে পেঁচাইলে মনে হয় হার্ড ডিস্কটা আসলে ভালো থাকবে। কিন্তু আসলে এটা ভুল ধারণা আপনাদের। হার্ড ডিস্ক আপনারা ফুলায় রাখেন বা এইভাবে মোড়ান, হার্ড ডিস্ক যদি পড়ে যায় বা কোথাও লাগে তাও নষ্ট হবে। কিন্তু এইভাবে যদি আপনারা হার্ড ডিস্ক মোড়ায় রাখেন তাহলে আপনার হার্ড ডিস্কটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বুঝছেন? দেখেন এই হার্ড ডিস্কটা যখন কিন্তু চলে তখন কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়, এই হিটটা কিন্তু বাইরে হতে পারে না। হিটটা যদি বাইরে হতে না পারে তাহলে ভিতরে যে এর ম্যাগনেট থাকে এবং কয়েল থাকে, সেই কয়েলগুলো কিন্তু প্রচুর পরিমাণে হিট হয় এবং হিট হয়ে যাওয়ার পরে সেগুলো আস্তে আস্তে গলে যাওয়ার মতো হয়। এবং যখন হার্ড ডিস্কটা খোলার পরে যখন একটু কোথাও রাখবেন তখন এরকম বাড়ি খাওয়াটাই কিন্তু সমস্যা হয়। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা এক ভাই এরকম করছে, হার্ড ডিস্কটা ওয়ারেন্টিতে আইছে, আমি তো তাই সমস্যাটা আমার মনে হলো যে আপনাদেরকে বলা উচিত। তো এই ধরনের কাজ আপনারা কখনোই করবেন না। হ্যাঁ, আপনারা এটা করতে পারেন যে দেখেন এখানে সিরিয়াল নাম্বার আছে, এটা অনেক সময় হার্ড ডিস্ক বারবার খোলা লাগা করলে এই সিরিয়াল নাম্বার উঠে যায়। তো এটার উপরে আপনি হালকা একটু এইভাবে পাতলা একটা ফোম হালকা দিয়ে শুধু এইটুকু জায়গায় একটু টেপ দিয়ে রাখতে পারেন বা কাগজ দিয়ে রাখলে হবে, যাতে কোনো এই সিরিয়াল নাম্বার এবং স্টিকারের উপর কোনো ঘষা মাঞ্জা না হয়। কিন্তু হার্ড ডিস্ক আপনি এইভাবে মোড়ান, এতগুলো ফোম দিয়ে মোড়ান বা এমনিই রাখেন, যে হার্ড ডিস্ক যেটা নষ্ট হবে তো হবেই, আর যেটা হবে না কিন্তু হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর হার্ড ডিস্ক যখন আপনার অনেক রানিং হার্ড ডিস্ক খুলবেন, রানিং হার্ড ডিস্ক খোলার পরে সঙ্গে সঙ্গে কোথাও রাখবেন না, একটু রেখে দিবেন, 5, 7, 10 মিনিট রেখে দিবেন। যখন হার্ড ডিস্কটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন ওটাকে কোথাও নেবেন বা পকেটে নেবেন বা ব্যাগে নেবেন, নিয়ে আপনারা ইউজ করবেন। যদি আপনি রানিং হার্ড ডিস্ক খুলে সঙ্গে সঙ্গে আপনি এইভাবে রাখেন বা এইভাবে রাখেন, এইভাবে হার্ড ডিস্কটা আছে এইভাবে পড়ে গেল, এটা কিন্তু সমস্যা হয়ে যাবে আপনার হার্ড ডিস্কের। ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে যেন আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাই দেখে যেন বিষয়টা বুঝতে পারে।